This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. একুশে জুলাই সমর্থনে চুঁচুড়ায় জোড়া প্রস্তুতি সভায় সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। ধর্মতলায় উপস্থিতির বার্তা তৃণমূল কর্মীদের। একুশে জুলাই শহীদ দিবসের সমর্থনে এদিন চুঁচুড়ায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করা হয় দুটি প্রস্তুতি সভার। এই দুই কর্মসূচিতে উপস্থিত ছিলেন চুঁচুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ তথা জনপ্রিয় অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। প্রথম সভাটি অনুষ্ঠিত হয় কৃষ্ণপুর বাজার এলাকায়, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা নির্মাল্য চক্রবর্তী এবং তার ডাকে জড়ো হন স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকেরা। এই সভা থেকেই সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন, একুশে জুলাই আমাদের আত্মপরিচয় দিন, ধর্মতলায় যেন হুগলি জেলা থেকে সর্বাধিক কর্মী যান, সেটাই আমাদের লক্ষ্য। এরপর সাংসদ উপস্থিত হন সাতাশ নম্বর ওয়ার্ডে আয়োজিত আরেক প্রস্তুতির সভায় স্থানীয় কাউন্সিলর শ্যামাপ্রসাদ মুখার্জির আহ্বানে। সেখানেও তিনি কর্মীদের উদ্দেশ্যে বলেন, শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা সর্বস্তরে পৌঁছে দিতে একুশে জুলাই ধর্মতলায় সকলকে উপস্থিত থাকতে হবে। এই জোড়া কর্মসূচিতে রচনা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি অংশগ্রহণে তৃণমূল কর্মীদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে। তিনি জানান, আমাদের সংসদীয় এলাকা থেকে সর্বাধিক কর্মী ধর্মতলায় যাবে, এটাই আমার অঙ্গীকার। এই সভাগুলিকে ঘিরে এলাকায় রাজনৈতিক চর্চাও তুঙ্গে। নেত্রীর বার্তা কর্মীদের উৎসাহ জুগিয়েছে বলে মনে করছেন তৃণমূল নেতৃত্ব। Bureau report, Kolkata Mirror.
দেখো, একুশে জুলাই তো আমাদের দলের একটি গুরুত্বপূর্ণ দিন, আবেগপূর্ণ দিন। আমরা শহীদদেরকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য একুশে জুলাই পালন করি এবং সেটা এখন নিজেদের খুব কাছের হয়ে গেছে, দলের একটি খুব গুরুত্বপূর্ণ একটি দিন হয়ে গেছে। তো এই দিনটা নিয়ে আমাদের অনেক দিন ধরে প্রায় এক মাস যাবৎ জেলায় জেলায়, ব্লকে ব্লকে সবার কাছে সবাই বার্তা পৌঁছানোর চেষ্টা করছে যে সবাই একজোট হন, একসাথে থাকুন এবং একুশে জুলাইকে সমর্থন করুন এবং সবাই পাশে থেকে আসুন। এই বার্তার জন্যই আজকে আবার এখানে আসা। এগারোই জুলাই আমি থাকতে পারিনি, যখন এখানে র্যালি ছিল, যুব র্যালি ছিল, সেই জন্য আমি আসতে পারিনি বলে আজকে এই পথসভার যখন আমি দেখলাম সবাই আয়োজন করেছেন, আমাকে আমন্ত্রণ করলেন, তাই জন্য আমি আজকে এখানে এসেছি।
দিদি, এই ধর্মতলা মঞ্চ থেকেই কিন্তু আপনার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, দিদি নাম্বার ওয়ান থেকে হুগলি নাম্বার ওয়ান, কি বলবেন? একটা বছর।
হ্যাঁ, অনেক অনেক গুরুত্বপূর্ণ ছিল এই একটা বছর এবং খুব আনন্দময় হয়েছে এবং প্রচুর অভিজ্ঞতা সঞ্চয় করলাম এবং ভালোভাবে কেটেছে এক বছর।
বিধায়ক নেই আপনার মঞ্চে, বিধায়কের এলাকায় এসেছেন বিধায়ক।
আমি বলতে পারবো না দাদা, আমাকে এখানে আমন্ত্রণ করেছে, আমি এসেছি, বিধায়ক কোথায় আছেন আমি জানি না।
সারা ভারতবর্ষে যেখানে বিজেপি
বিধায়ক কি আমন্ত্রিত আজকে এখানে? বিধায়ক কি আমন্ত্রিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, সবাইকে আমন্ত্রণ জানা হয়েছে, যাদের যাদের মন চেয়েছে তারা এসেছেন।
সবাই সবাই এমন বিজেপি রাজ্যগুলিতে বাঙালিদেরকে শুধু বাংলা ভাষার জন্য অপদস্থ করা হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
এর থেকে হাস্যকর আর কিছু হতে পারে না। মানে এটাকে আমরা দিদির এরা কিছুদিন আগেই দিদি র্যালি করেছিলেন ধর্মতলাতে, এবং দিদি যে বার্তা দিয়েছেন সেই বার্তায় সারা ভারতবর্ষে হলচল হয়েছে। কারণ দিদি দিদির কথা সবাই আমরা জানি যে দিদি কত স্পষ্ট বক্তা, এবং দিদি যে কথাগুলো বলেন সেই কথাগুলো মন ছুঁয়ে যাওয়ার মতন কথা, এবং সেই কথার বার্তা অনুসারেই মানুষের সজাগ হয়ে যাওয়া উচিত যে কি বলা উচিত আর কি বলা উচিত নয়। তো বিজেপি যদি এরম ধরনের কথাবার্তা বলে তাহলে খুব অপমানজনক কথাবার্তা বলছেন, এবং আমাদের পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ গর্ব করে পশ্চিমবাংলার জন্য, কারণ এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসছেন, এখানে নজরুল জন্ম নিয়েছেন, এখানে নেতাজি জন্ম নিয়েছেন, যারা আমাদের পশ্চিমবাংলার গর্ব, আমাদের ভারতবর্ষের গর্ব তথা বিশ্বের গর্ব। বাংলা ভাষাকে তারা গর্বিত করেছেন, তাদেরকে নিয়ে তাদের অপমান করা হচ্ছে। বাংলা ভাষাকে অপমান করা মানে তাদেরকে অপমান করা, সেই সাহস তো কারোর হওয়া উচিত নয়।
কোথাও কি বাঙালিদের ভয় পাচ্ছে কেন্দ্র সরকার?
হতে পারে, হতে পারে, একদম হতে পারে, এবং আমরা তার স্ট্রংলি বিরোধিতা করি। আমরা কখনো সেই কথা মানি না, এবং তার জন্য আমাদের যা করার আমরা সবাই করবো, আমরা দল একজোট হয়ে তার লড়াই করবো।
একুশে জুলাই রচনা ব্যানার্জিকে মঞ্চে দেখা যাবে না দলীয় কর্মীদের সঙ্গে পথে দেখা যাবে?
দলীয় কর্মীদের সাথে পথেও দেখা যাবে, মঞ্চেও দেখা যাবে। আমি দলের সাথে, আমি দলের মানুষ, আমি দলের সাথে আছি।
দিদি
দিদি, আজ দেখা গেল বাইক র্যালি হলো, এদিকে Mamata Banerjee safe drive save লাইফের কথা বলেন, দেখা শতাধিক বাইক রাস্তায় ছিল আপনার আগে, কিন্তু কোনো হেলমেট ছিল না।
না, বাইক র্যালি হয়নি, আধ আধ কিলোমিটার, আধ কিলো, তারা তারা আবেগপ্রবণ, তারা আবেগপ্রবণ, তারা আধ কিলোমিটার রাস্তা এসেছেন, তারা আবেগপ্রবণ। তারা যেহেতু আমার গাড়িটা আসছিল, তারা বলছে দিদি আমি আপনাদের সাথে একটুখানি এগোবো, তো তারা এগিয়েছে, কোনো র্যালি হয়নি সেই অর্থে।
হুগলিতে একটা শহীদ আছে, সেই শহীদ আহ, কালকে কি যাবে বা আপনি কি কোনো দিন কথা বলেছেন হুগলির শহীদ?
অসীম দাস, যিনি এই একুশে জুলাই এক নম্বর ওয়ার্ডের একুশে জুলাই যার যিনি শহীদ হয়েছিলেন, এবং তার বাড়িতে যাওয়ার ইচ্ছে আছে। একুশে জুলাই এই দিনটা তো শুধু তিনি নন, আরো অনেকে শহীদ হয়েছিলেন, এবং প্রত্যেকের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। আজকের এই দিন আমরা একুশে জুলাই আমরা পালন করি, সকলের জন্যই আমার সমবেদনা রয়েছে।
সিঙ্গুর একটা বড় কারণ দিদি, সেই সিঙ্গুর থেকে, যে সিঙ্গুর থেকে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী পদে নিয়ে গেছে, একটা বড় আন্দোলন এটা।
সিঙ্গুর তো আমাদের একটা আন্দোলনের পীঠস্থল, এবং সেখান থেকে আন্দোলন শুরু হয়েছিল, এবং সেই সিঙ্গুর আমাদের সারা জীবন খুব কাছের, খুব নিজের, কারণ সেই জায়গাটা একটা ইতিহাস সৃষ্টি করা একটা জায়গা ছিল।
দিদি আপনি প্রত্যেক মঞ্চ
দিদি, দিলীপ ঘোষকে নিয়ে একটা বড় চর্চা শোনা যাচ্ছে, একুশে জুলাই মঞ্চে কোন একটি মঞ্চে দেখা যাবে দিলীপ ঘোষ, সেটা নিয়ে কি বলবেন?
বলতে পারবো না, দেখা যাক, তারপর মন্তব্য করবো।
দাদা মোবাইল।
দিদি, আপনি প্রত্যেক মঞ্চেই একটাই কথা বলছেন যে সকলে মিলে একসাথে চলা, কিন্তু বিশেষ করে দেখা যাচ্ছে চুঁচুড়া বিধানসভা এলাকায় যে মঞ্চে থাকেন চুঁচুড়ার বিধায়ক, সেই মঞ্চে দেখা যায় না পৌর প্রধান।
আমি চেষ্টা করি দাদা।
পৌরপ্রধান পৌরপ্রধান যেখানে থাকেন সেখানে বিধায়ক দেখা যায় না।
এটা একটা
আমরা যেখানে আমন্ত্রণ করে সেখানে থাকি।
আজকেই নেই, আজকেই নেই।
আমায় নিয়ে যখন বলছে আমন্ত্রণ করে সেখানে আমি থাকি।
আমি একটা কথা আপনাদের সবাইকে জানাতে চাই, একটু আগেই বলেছি, হ্যাঁ, আমরা আমি মনে করি এটা দিদির দিদির শিক্ষা আমাদের ওপরে, আমাদের দলের শিক্ষা।
কোনো দ্বন্দ্ব নেই আমাদের ভেতরে।
অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই শিক্ষা দিয়ে পাঠিয়েছেন। যখন আমরা দলে যোগ দিয়েছি, যোগদান করেছি, আমি মনে করব সবাই এতে একমত হবেন যে আমাদের তরফ থেকে, ইন্ডিভিজুয়াল প্রত্যেকটি মানুষের তরফ থেকে আমরা চেষ্টা করবো আমরা একজোট হয়ে থাকার, এবং আমাদের তরফ থেকে আমরা সবসময় সেটা পালন করার চেষ্টা করি। সেইখানে যদি কোনো মানুষ মনে করে যে না আমরা সেটাকে পালন করবো না বা আমরা সেখানে থাকবো না, সেটা তার নিজস্ব ইন্ডিভিজুয়াল চিন্তাধারা, চিন্তা ভাবনা। কিন্তু আমি যেহেতু সাংসদ, আমি কারোর একার ভোটে তো জিতে আসিনি, আমাকে মানুষ ভোট দিয়েছেন, আমি মানুষের হয়ে যা সাংসদ হয়েছি এবং আমি মনে করি মানুষের মধ্যে একজন। আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমি কারোর সঙ্গে কোনো দলাদলি নেই মধ্যে নেই, কোনো ভেদাভেদের মধ্যে নেই। আমি দলের জন্য এসেছি, আজকে দলের কথা বলতে এসেছি, আমি একুশে জুলাই বার্তা পৌঁছতে এসেছি। আগামী দিনেও যখন আমি কোনো সভা করবো সেটা মানুষের জন্য করবো, দলের জন্য করবো, তাতে কে আসছেন কে আসছেন আমার দেখা দরকার
সেই একুশে জুলাই সেই
বিধায়ক কি দলাদলিতে আছে? বিধায়ক কি দলাদলিতে আছে?
বলতে পারবো না, সেটা বিধায়ককে জিজ্ঞেস করুন। আমি বিধায়কের কোনো ব্যাপারে কোনো কথা রকম বলতে পারবো না, আমি আমার কথা বলতে পারি।
সেই একুশে জুলাই ব্যানার পড়েছিল, সেই ব্যানার কিন্তু রাতের অন্ধকারে ছেঁড়া হয়েছিল, কি বলবেন?
সেটা খুব অন্যায়, যারা করেছেন সেটা খুবই অন্যায়, সেরকম হওয়া উচিত নয় কখনো। একুশে জুলাই আমাদের কাছে ভীষণ তাৎপর্যপূর্ণ একটি দিন, আবেগের একটি দিন, ভালোবাসার একটি দিন, শ্রদ্ধার্ঘ আবেদন করার একটি দিন। সেই দিনের পোস্টার কখনো ছাড়া ছেঁড়া উচিত নয় বলে আমি মনে করি।
কিন্তু সেই পোস্টার ছেড়ে কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব এক প্রকার উঠে আসছে, কি বলবেন?
এবার কে ছিঁড়ছে সেটা তো জানি না, সেটা তো বুঝতে পারছি না, অপোনেন্ট পার্টি করছে, কারা করছে, এরকম ধরনের জিনিস। যারা করছে তারা খুব অন্যায় করছে।
দিদি, কালকে দুর্গাপুরের মঞ্চ থেকে।
চার হাজার পাঁচশো কোটি টাকা বিনিয়োগের কথাও বলেছেন বাংলার উপরে, কি মনে করেন এটা?
উনি উনি খালি বিনিয়োগের কথা বলেন কিন্তু বিনিয়োগ করে উঠতে পারেন না। উনি কর্মসংস্থান দেওয়ার কথা বলেন কিন্তু কর্মসংস্থান দিয়ে উঠতে পারেন না। ওনারা পার্লামেন্টেও চেঁচামেচি করেন, ওরা ওনারা এসে সভা করেও চেঁচামেচি করেন, কিন্তু কিছু ফল পান না। মানে इस बार चार सौ पार, इस बार दो सौ पार, पचास पार भी नहीं हो रहा है, तो क्या किया जाए? वो लोग चिल्लाते रहेंगे, बोलते रहेंगे, हम लोग जीतते रहेंगे, चलते रहेंगे।
তাহলে এটা কি ভাওতা বলতে গেলে?
কথা বলার, মানুষ কথা বলার জন্য ডায়লগ খুঁজে বেড়ান, ওনারা ডায়লগ বলতে ভালোবাসেন, আমরা কাজ করে দেখাতে পছন্দ করি।
দিদি, টিটাগড় ওয়াগান হয়েছে হিন্দমোটর কারখানার জমিতে, জমি অধিগ্রহণ করেছে সরকার, কিন্তু ডানলপে কি হবে? আপনি তো এখানকার সাংসদ।
আমরা দেখুন, আমাদের আমি যেহেতু এখানকার সাংসদ, এখন এক আগে আমরা টিএমসি থেকে কোনো সাংসদ ছিলেন না, আমি এখন সাংসদ, আমি তো চেষ্টা করবো যতটা সম্ভব। এক বছর হয়েছে সবে এসছি, এর এর আগে বড় বড় দিগ্গজরা সবাই ছিলেন, বড় বড় মানুষরা সবাই এখানে সাংসদ ছিলেন। আমাকে একটু সময় দেওয়া হোক, যদি আগামী দিনে আমি কিছু করতে পারি চেষ্টা করবো নিশ্চয়ই।
এনডি জোটের বৈঠকে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল ভাবে যোগ দিচ্ছে।
Very good, all the best, fingers crossed আমার দলের জন্য।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.